মুজিব পাইয়া যাও রে। নির্যাতিত দেশের মাঝে জনগণের নাও রে মুজিব বাইয়া যাও রে।
আজকে যদি আমার চরিত্র তারেক রহমানের মতন হতো, তাহলে কি আজকে বেগম জিয়া শুধুমাত্র জেলে থাকতেন? আমাদের চরিত্র তাদের মতন না। আমরা খুনি না, আমরা সন্ত্রাসী দল না। আওয়ামী লীগ হচ্ছে স্বাধীনতার দল। যারা সন্ত্রাসের বিরুদ্ধে বলতে লজ্জা পায়, তারা সন্ত্রাসকে আশ্রয় দিচ্ছে। যারা খুনিদের বিরুদ্ধে কথা বলতে লজ্জা পায়, তারা খুনিদের বাঁচায় দেওয়ার চেষ্টা করছে। আজ আমাদের এই সুশীল বাবুরা বলে বাংলাদেশকে রক্ষা করতে হবে। কিসের থেকে রক্ষা করতে হবে? বাংলাদেশে মানুষ এখন শান্তিতে আছে, এরকম 21শে আগস্টের মতন হত্যাকাণ্ড আর হচ্ছে না, এটার থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে। বাংলাদেশে এখন উন্নয়নশীল দেশ হয়ে মধ্যম আয়ের দেশ হয়েছে, সেই মধ্যম আয়ের দেশ থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে। একটা দারিদ্র্যমুক্ত দেশ হচ্ছে, সেখান থেকে রক্ষা করতে হবে। বাংলাদেশকে যেইটার থেকে আসলে রক্ষা করার প্রয়োজন, সেটা হচ্ছে জঙ্গি দল বিএনপি। ঐক্য ফ্রন্টের চেষ্টা হচ্ছে বিএনপিকে বাঁচায় দেওয়া, বিএনপিকে রিহ্যাবিলিটেট করা। ঠিক জিয়াউর রহমান যেভাবে যুদ্ধ অপরাধীদেরকে রিহ্যাবিলিটেট করে দেশে ফিরিয়ে এনেছিল, এই সুশীলরা এখন নেমেছে তারেক রহমানকে ফেরত আনতে দেশে।